ছাদে যেয়ে নিজের গাছে পুঁইশাক ছিঁড়ে নিয়ে আসলাম। আর আজকে বাসায় ছিলাম, বাইরে আর বের হই নাই গা। আর বাসায় আম্মুর কতটা হেল্প করেছি, আর আজকে কি কি রান্না করেছে, অ্যান্ড আজকে ওয়েদারটা কীরকম ছিল, সব কিছু নিয়ে আজকে ভিডিওটা। তো চলো স্টার্ট করি। Hi everyone, this is me Abriti, welcome back to my new video. আজকে সকাল সকাল উঠে দেখি সেম কালকের মতন হচ্ছে এরকম বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জন্য হচ্ছে আজকে আমি বাইরে যেতে পারিনি। তো আজকে ঘরে বসেছিলাম, সারাটা দিন হচ্ছে ঘরে বসেছিলাম, কারণ হচ্ছে কোথাও বের হতে পারছি না। আর এই বৃষ্টিতে কোথাও বের হলেও মানে অনেক খারাপ লাগে। তো কী করবো, এখন ছাদে চলে গেছিলাম। ছাদে যেয়ে হচ্ছে আমি পুঁইশাক নিয়ে আসছিলাম আমাদের কাছে। আর এখানে হচ্ছে আমি আম্মুর হেল্প করে দিয়েছিলাম, হচ্ছে আদা রসুন ব্লেন্ড করে দিয়েছিলাম। আসলে হচ্ছে আমি ঘরে বসে কী করবো না করবো, তার জন্য হচ্ছে আম্মুর সাথে হেল্প করেছিলাম। আর এখানে হচ্ছে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু হচ্ছে আম্মু সাজিয়ে রেখেছিল। আম্মু হচ্ছে আজকে খিচুড়ি রান্না করবে, তার জন্য হচ্ছে এত কিছু। আর আমাকে বলেছিল যে তুমি ছাদে যাও, পুঁইশাক ছিঁড়ে নিয়ে আসো। দেন আর এরকম ওয়েদার আর এরকম ঠান্ডা ঠান্ডা বাতাস, বৃষ্টি, এই ওয়েদারে কিন্তু একদম খিচুড়িটা কিন্তু একদম পারফেক্ট। আর আমার এমনিতে হচ্ছে খিচুড়ি অনেক বেশি পছন্দ, তো তার জন্য হচ্ছে। আর এমনিতে হচ্ছে আম্মু আজকে বলে নাই যে আজকে কী রান্না করব, কারণ হচ্ছে আম্মু জানে যে এই ওয়েদার হলে আমাদের খিচুড়ি সবার ফেভারেট। তো আম্মু এখানে রান্নাবাড়ি করছিলো, আমি কী করবো, আমার তো তার জন্য হচ্ছে আমি আমার রুমটাই পরিষ্কার করে নিচ্ছিলাম। আর হচ্ছে রুম পরিষ্কার করতে, গোসল করতে করতে আম্মু এখানে খিচুড়িটা রান্না হয়ে গেছিলো। সো এই তো খিচুড়িটা চলে এসে পড়েছিলো। খিচুড়ি কিন্তু অনেক বেশি মজা ছিল, আর আমার এরকম খিচুড়ি অনেক বেশি ভালো লাগে। আর খিচুড়ি কার কার গরম নাকি ঠান্ডা খেতে ভালো লাগে? আমার কিন্তু ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে, কারণ গরম খিচুড়ি খাওয়া যায় না, অনেকটা গরম ছিল। আর আপনাদেরকে আরেকটি জিনিস বলতে চাই, আমার কিন্তু ইউটিউব চ্যানেল আছে, আপনারা সেখানে যেয়ে হচ্ছে আমার ভিডিও দেখতে পারেন। আমি এখানে এক জায়গা নাহলে এক জায়গায় স্ক্রিনশট দিয়ে দেবো, সেটা আপনারা দেখতে পারেন। আর আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার পেজটাকে ফলো, লাইক দিতে একদম ভুলবেন না। সো আল্লাহ হাফেজ।